ডিয়ার স্টুডেন্ট, আজকে আলোচনা করব যারা একেবারে ফার্স্ট স্টেজ, ফার্স্ট লেভেলে voice change শিখতে চায়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা ক্লাস 7 থেকে শুরু করে বিভিন্ন বোর্ড, ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সেন্ট্রাল বোর্ড, বিভিন্ন বোর্ডের যে গ্রামার পোর্শন রয়েছে, এই গ্রামার পোর্শনের একটি মূল অংশ বা ইম্পর্টেন্ট অংশ voice change. এই ভয়েস চেঞ্জের নাম শুনলে অনেক ছাত্রছাত্রীরা বেশ ভয় পায়। আজকে এই ভিডিওর দ্বারা আমরা জানবো, আমরা শিখব কিভাবে voice change খুব সহজেই করা যায়। প্রথমে জানতে হবে যে ভয়েস কথার অর্থ কী। ভয়েস কথার অর্থ হলো বাচ্য। ইংরেজিতে তিন ধরনের ভয়েস রয়েছে, active voice, passive voice ও কোয়াসি প্যাসিভ। তিন ধরনের ভয়েস রয়েছে। First active voice, second passive voice and third is quasi passive. Active means কর্তৃবাচ্য, passive means কর্মবাচ্য। এই কোয়াসি প্যাসিভ কর্তৃ ও কর্মবাচ্যের সংমিশ্রণ। ভয়েস মিন্স বাচ্য, বাচ্য সমান বাক্য, যাকে আমরা ইংরেজিতে বলবো সেন্টেন্স। প্রথমে আমরা শিখব অ্যাসার্টিভ সেন্টেন্সের voice change. Voice change, এই যে ভয়েস অর্থাৎ বাচ্য বা বাক্য, এই active voice থেকে passive voice কিংবা কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য আনার ক্ষেত্রে আমাদের প্রথম যে জিনিসটা বা প্রথম যে ব্যাপারটা খুব মন দিয়ে জানতে হবে, বাক্যের মধ্যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট খুঁজে বের করা। একটি বাক্য I eat rice, এই বাক্যের মধ্যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট আমাকে খুঁজে বের করতে হবে। সাবজেক্ট কর্তা, যে কাজ করে তা হলো সাবজেক্ট। ইংরেজিতে সাবজেক্ট, বাংলায় বলবো কর্তা।
এই কর্তা যে কাজটা করে, অর্থাৎ action or doing, that is called verb or ক্রিয়াপদ। ক্রিয়া অর্থাৎ যে পদের দ্বারা কোনো কাজ করা বোঝায়। এবং অবশেষে রাইস, ক্রিয়াপদকে আমরা যখন কি দিয়ে প্রশ্ন করব বা কাকে দিয়ে প্রশ্ন করব, কি বা কাকে দিয়ে প্রশ্ন করব, যে উত্তর পাওয়া যাবে তা হলো অবজেক্ট। ইংরেজিতে অবজেক্ট, বাংলায় ক কম। কে দিয়ে প্রশ্ন করলে কর্তা পাওয়া যাবে। ক্রিয়াপদকে যখন আমরা কে দিয়ে প্রশ্ন করব তখন কর্তা পাবো, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা কর্ম পাবো। প্রথমে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এই তিনটি পদ আমাদের আইডেন্টিফাই করতে হবে। এটা হলো ভয়েস চেঞ্জের প্রথম পর্ব। এই সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট যদি চেনা ভুল হয়ে যায় তাহলে ভয়েস চেঞ্জের উত্তর কখনোই ঠিক হবে না। যে ব্যাপারটা প্রথম আমরা দেখব, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট আমাদের খুঁজে বের করতে হবে। active voice কাকে বল না, যে বাচ্যে ক্রিয়ার প্রাধান্য কর্তা দ্বারা প্রকাশ পায়, অর্থাৎ সাবজেক্ট অফ এ ভার্ব, ভার্বের পূর্বে থাকবে সাবজেক্ট, ভার্বের পূর্বে থাকবে সাবজেক্ট। যেমন we read English. Verb ক্রিয়ার প্রাধান্য কার দ্বারা প্রকাশ পাচ্ছে? কর্তার দ্বারা, তখন এটা হচ্ছে active voice. যে বাচ্যে ক্রিয়ার প্রাধান্য কর্তা দ্বারা প্রকাশ পায়, অর্থাৎ subject of a verb, subject of a verb is active voice. On the other hand, অপরদিকে অবজেক্ট প্রথম, English is read by us, এখানে রয়েছে আমরা ইংরেজি পড়ি, ভার্বের প্রাধান্যতা প্রকাশ পাচ্ছে কর্তা দ্বারা। But the next sentence English is read by us বা রেড বাই আস, এক্ষেত্রে পড়া হয় কে এখানে না হয়ে কি পড়া হয়, অর্থাৎ আমরা অবজেক্টকে প্রাধান্য দিচ্ছি। In the sentence at first start the sentence Started with object. As per structure, object plus helping verb or auxiliary verb plus verb past participle form plus by plus subject. এক্ষেত্রে মনে রাখতে হবে active ভয়েসের অবজেক্টটি passive ভয়েসের সাবজেক্ট হবে এবং active ভয়েসের সাবজেক্টটি passive ভয়েসের অবজেক্ট হবে। এটা ছাত্রদের সুবিধার জন্য আমি অবজেক্ট এখানে লিখলাম, কিন্তু এখানে অবজেক্ট অ্যাজ পার সাবজেক্ট হিসেবে কিন্তু কাজ করবে এবং এই যে সাবজেক্ট লিখলাম, active ভয়েসের সাবজেক্টটি passive ভয়েসে অবজেক্ট হিসেবে কাজ করবে।
আস্তে।
এটা হলো মূল বিষয়। কর্তৃবাচ্যে সবসময় কর্তার দ্বারা কাজটি হবে এবং passive voice যেটা কর্মবাচ্য, সেক্ষেত্রে অবজেক্ট ভার্বের প্রাধান্য সাবজেক্টের না প্রকাশ পেয়ে অবজেক্ট দ্বারা প্রাধান্য প্রকাশ পাবে। এটা হলো passive voice. তাহলে আমরা active voice আর passive ভয়েসের যে পার্থক্য সেটা আমরা সহজে বুঝতে পারবো যে active ভয়েসের structure subject verb object. As per English grammar we use this structure subject verb object. If any sentence which we use subject verb object, especially writing skill, or when we make a new sentence that is created by us, we use also subject verb object, that combination. But on the other hand, when we use passive voice as per structure, we can start this sentence object plus helping verb plus verb third form plus by যোগে subject. মনে রাখতে হবে active ভয়েসে সাবজেক্ট, passive ভয়েসে অবজেক্ট হয়। এভাবে আমরা active voice ও passive ভয়েসকে আইডেন্টিফাই করতে পারবো এবং active voice ও passive ভয়েসের যে গঠন সেটা জানলাম, active voice কাকে বললে সেটা জানলাম, যে ভয়েসে কর্তার প্রাধান্য ক্রিয়ার প্রাধান্য কর্তা দ্বারা প্রকাশ পায় তাকে আমরা বলবো active voice বা কর্তৃবাচ্য। আবার যে ভয়েসে ক্রিয়ার প্রাধান্য অবজেক্ট বা কর্ম দ্বারা প্রকাশ পায় তাকে বলবো কর্মবাচ্য। এটা simple idea, just first part যে সাবজেক্ট ভার্ব অবজেক্টকে আইডেন্টিফাই করা। এরপর আমাদের শেখাবো যে বিষয়টা, সেটা হলো কিভাবে আমরা active voice থেকে passive voice করব, তার জন্য কিছু নিয়ম কিছু সূত্র রয়েছে।
ওই কাকুটাকে গা ধুয়ে তাহলে।